মাছ হয়েছিল 7 কেজি 8 কেজি সাইজের রুই মাছ, কাতলা মাছ। তো এখানে যারা ক্যাম্প করছে এরা হয়তোবা একদিন দুই দিনের জন্য না, আরও বেশ কিছুদিন। আসসালামু আলাইকুম প্রিয় শিকারী পরিবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই নান্দাইল কুমুল্লি ডাবনজরের উজান পাশের আপডেট চাইছিলেন, বর্তমান আপডেট দেখতে পাচ্ছেন পানির পরিবেশ এবং শিকারি দেখতে পাচ্ছি আমরা চটান পাশে প্রচুর শিকারি। আর এই সিজনে এখন মোটামুটি সিজন শুরু, ব্লকের সাইডে ওই যে দেখা যাচ্ছে এখনও শিকারি এদিকে দেখা যায় না। তো কিছুদিনের মধ্যে হয়তো বা এখানে পুরোপুরি পুরোদমে মাছ শিকার শুরু হবে। আসলাম আজকে আপনাদেরকে আপডেট দেখানোর জন্য। পানি একটু মোটামুটি ঘোলা, তবে চটান সাইডে যে শিকারিগুলো বসছে এরা একদিন দুই দিনের জন্য না, এই যে টোন খেলছে, সম্ভবত মাছ হচ্ছে। তো আপনারা চাইলে আসতে পারেন। আর ডিসক্রিপশনে আমি নাম্বার দিয়ে যাবো, আমার নাম্বারে পারলে যারা দূর থেকে আসবেন তারা কন্ট্যাক্ট করে আসবেন। আর গেল বছর এখানে ভালো সাইজের মাছ হয়েছিল, 7 কেজি 8 কেজি সাইজের রুই মাছ, কাতলা মাছ। তো এখানে যারা ক্যাম্প করছে এরা হয়তোবা একদিন দুই দিনের জন্য না, আরও বেশ কিছুদিন শিকার করবে। তো এই ছিল আজকের এখানকার নান্দাইল কুমুলির আপডেট। তো চেষ্টা করব আপনাদেরকে এখানকার ভিডিও দেওয়ার জন্য পর্যায়ক্রমে। তো দেখুন কি পরিবেশ, এই পাশে চটান, এই পাশে সুন্দর জায়গা, ওই পাশ দিয়ে বসা যায় সামনে দেখতে পাচ্ছেন। তবে বেশিরভাগ মাছ শিকার হয় এই চটানটুকুতে, এই যে শিকার যেটুকু বসেছে এইটুকুতে। সামনে দ, এটা হলো মূল দ, এখান থেকেই মাছগুলো উঠে এই দিক দিয়ে চলে গেছে ডাবনজর, কাশিল। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন অবশ্যই, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন আরেকটি কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।